বুনো হাঁস। প্যাঁচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে, জলা মাঠ ছেড়ে দিয়ে চাঁদের আহ্বানে বুনো হাঁস পাখা মেলে। সাঁই সাঁই শব্দ শুনি তার, এক দুই তিন চার, অজস্র অপার। রাত্রির কিনার দিয়ে তাহাদের ক্ষিপ্র ডানা ঝাড়া ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা। তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ, হাঁসের গায়ের ঘ্রাণ, দু একটা কল্পনার হাঁস। মনে পড়ে কবেকার পাড়াগাঁর অরুণিমা সান্যালের মুখ। উড়ুক উড়ুক তারা পৌষের জ্যোৎস্নায় নীরবে উড়ুক কল্পনার হাঁস সব। পৃথিবীর সব ধ্বনি সব রং মুছে গেলে পর উড়ুক উড়ুক তারা হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতর। শঙ্খমালা। কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সেই কে এক নারী এসে ডাকিল আমারে, বলিল তোমারে চাই। বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি, কুয়াশার পাখনায়। সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে, খুঁজেছি তোমাকে সেইখানে। ধূসর পেঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বেয়ে বেয়ে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন পেঁচার মতো প্রাণে। দেখিলাম দেহ তার বিমর্ষ পাখির রঙে ভরা, সন্ধ্যার আধারে ভিজে শিরীষের ডালে যেই পাখি দেয় ধরা। বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর, শিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর। কড়ির মতন সাদা মুখ তার, দুইখানা হাত তার হিম, চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে। দক্ষিণ শিয়রে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুনে হায়। চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার, স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র কবেকার শঙ্খিনী মাতা। তোমাকে কবে বহুবার পাই পাই না।
সোনার বরণ পাখি রে তো হেঙুল বরণ আখি, দেশের পাখি বিদেশ গেলু মোকে দিয়া ফাঁকি রে, সোনার বরণ ওরে পাখি রে।
সোনার বরণ পাখি রে তো হেঙুল বরণ আখি, দেশের পাখি বিদেশ গেলু মুখে দিয়া ফাঁকি রে।
সোনার বরণ ওরে পাখি রে।
বাচ্চা হাতে পুষিল রে পাখি দুধ ভাত দিয়া,
যাবার কালে গেলু পাখি বুকে ফেল দিয়া রে, সোনার বরণ ওরে পাখি রে।